হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে বসে পড়েছি, আর এখানে আমি চৌকিতে আজকে ঘুমাচ্ছিলাম, কারণ বাড়িতে মা বাবা এসছে। মা বাবাকে নিয়ে আমার ছেলে ভিতরে শুয়েছিল। তো সারা রাত্রি আমার ঘুম হয়নি, কারণ এই চৌকিতে শুই না কখনো। তা এবার টিফিন খেতে বসেছি। এখানে আমি মুড়ি খাচ্ছি, শশা মিষ্টি নিয়েছি একটা, আর এখানে আছে ঘুগনি, বুট কলাই বা ছোলা কলাই যা বলবে, আর মটর দিয়ে একসঙ্গে পাইল করে ঘুগনি। আর আমরা সবাই একসঙ্গে খেতে বসি সবসময়। এখানে আমার বর খাচ্ছে, আর আমার বাবাও খাচ্ছে, মাও খাচ্ছে, সবাই আমরা একসঙ্গে খাচ্ছি। তো টিফিন খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে আমি বসে আছি। আর এখন মা চলে এসছে, মানে মায়ের সব দায়িত্ব রান্না বান্না করার, আমি চুপচাপ বসে আছি। তো চলো মা কী করছে একবার দেখায়। তো রান্নাঘরে এই যে রান্না করা হচ্ছে, ভাত বসেছে, আর একটা গ্রাম থেকে একটা শাক নিয়ে এসছে, এটা আমি ভালোবাসি খেতে, এটা এখনই পাওয়া যায়। আর এই দিকে না এই শাকটা ঠিক পাওয়া যায় না, আমরা বলি পাটের শাক, কিন্তু এটা একটা পাট শাক নয়, এটা অন্য একটা নাম আছে এদিকে। আর দই মাছ রান্না হবে, আর কচু দিয়ে একটা টক হবে, এইসব রান্না হবে। আর আমার ছেলে বাবারা সব গেল আইসক্রিম কিনতে। আর আজকে ভালোই রোদ উঠেছে, খুব গরমও পড়ে।